গণ অধিকারের মার্কা, গণ অধিকারের মার্কা।
আগামীর বাংলাদেশ ছাত্র জনতার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ তরুণ প্রজন্মের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ গণ অধিকার পরিষদের বাংলাদেশ বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদ কেন্দ্রীয় কমিটির ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ তোফাজ্জল হোসেন। তারুণ্যের রাজনৈতিক ভাবনা এবং ছাত্র জনতার অভ্যুত্থানে শাহাদাত বরণকারীদের আত্মার মাগফিরাত কামনায় আলোচনা সভা ও দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন উদীয়মান তরুণ এ নেতা।
স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা।
শুক্রবার টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার নগর ভাতগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে গণ অধিকার পরিষদ মির্জাপুর উপজেলার আহ্বায়ক মোহাম্মদ রফিকুল ইসলামের সভাপতিত্বে উয়ার্শী ইউনিয়ন গণ অধিকার পরিষদের আয়োজিত আলোচনা সভা ও দোয়া মাহফিলে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গণ অধিকার পরিষদ কেন্দ্রীয় কমিটির গবেষণা ও তথ্য বিষয়ক সম্পাদক মোহাম্মদ জহিরুল ইসলাম, গণ অধিকার পরিষদ টাঙ্গাইল জেলার সাবেক সদস্য সচিব মোহাম্মদ মাহবুবুর রহমান রাসেল। এ সময় গণ অধিকার পরিষদ মির্জাপুর উপজেলার সদস্য সচিব মোহাম্মদ সোহেল তাজের সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন টাঙ্গাইল জেলা ও মির্জাপুর উপজেলার ছাত্র, যুব, শ্রমিক, পেশাজীবী, প্রবাসী ও গণ অধিকার পরিষদের সিনিয়র এবং সমমনা রাজনৈতিক দলগুলোর নেতৃবৃন্দ।
আমার জীবনে আমি দেখি নাই, আমার যেটুকু বয়সে যেটুকু বয়সে দেখি নাই কোন নেতা এই পরিমাণ মার খেয়ে জীবিত থাকে, যেটা স্বয়ং আল্লাহ মনে হয় কোনো ফেরেশতারা পারে যে এই লোকটা বাঁচাও, তাহলে বাংলাদেশ বাঁচবে না।
বাংলাদেশকে একটি গণতান্ত্রিক দেশ হিসাবে প্রতিষ্ঠা করতে চান, একটি ন্যায় বিচার দেশ হিসাবে প্রতিষ্ঠা করতে চান, এই সমাজে যদি ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চান, একটি সুন্দর সুশৃঙ্খল সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চান, তাহলে গণ অধিকার পরিষদের সাথে থাকবেন।
আমরা আজকের এই উয়ার্শী ইউনিয়ন থেকে বলে যেতে চাই, প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার এই বাংলার মাটিতে হবে ইনশাআল্লাহ।
জনগণের মাঝে প্রচার করে আমাদের দলের বার্তা সবার মাঝে ছড়িয়ে দিতে হবে।
তো আমাদের মার্কা আপনারা নিশ্চয়ই জানেন, আমাদের প্রতীক হলো ট্রাক মার্কা। যদি আপনারা সত্য এবং ন্যায়ের পক্ষে থাকতে চান, নিজেরা স্বাধীন স্বাধীনতা অর্জন করতে চান, সবসময় এই স্বাধীনতা বজায় রাখতে চান নিজেদের মধ্যে, তাহলে গণ অধিকারের সাথে থাকুন।
আমরা এই নগর ভাতগ্রাম, বৃহত্তর নগর ভাতগ্রামের মাটির থেকে একটা ছেলেকে আমরা এমপি এমপি হিসেবে চাই, পাই, তাহলে কি আমরা আনন্দিত?
চাকরি পাচ্ছে শুধুমাত্র কোটায়, মুক্তিযোদ্ধা কোটায়, নারী কোটায়, ওই প্রতিবন্ধী কোটায়, ওই উপজাতি কোটায়, এইভাবে চাকরি পাচ্ছে, কিন্তু শিক্ষিত মেধাবী তরুণরা চাকরি পাচ্ছে না। আমরা জেগে উঠেছিলাম যে আমরা মেধাবী হওয়া সত্ত্বেও যখন আমরা চাকরি পাই না, কেন চাকরি পাই না তার জন্য আমাদের রুখে দাঁড়াতে হবে। আমরা রুখে দাঁড়িয়েছিলাম। আমরা আবারও দেখলাম যে গত চোদ্দ পনেরো বছর ধরে যে স্বৈরাচার দত্তবনাম হাসিনা সরকার এদেশের জনগণের ভোটাধিকার কেড়ে নিয়েছে, ভাতের অধিকার কেড়ে নিয়েছে, বেঁচে থাকার অধিকার কেড়ে নিয়েছে, পুলিশ প্রশাসনকে দলীয়করণ করেছে, বিচার বিভাগকে দলীয়করণ করেছে, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে দলীয়করণ করেছে, সে আবার কোটা পুনর্বহাল করছে। এদেশের ছাত্র সমাজ আবার জেগে উঠেছে, আবার জেগে উঠেছে এবং তাদের জীবনের বিনিময়েও এই গত পনেরো বছর ঘাড়ের উপরে যে দৈত্য দানব বসেছিল তার পতন ঘটিয়েছে। দেখেন, গত পনেরো ষোলো বছর ধরে অনেক আন্দোলন সংগ্রাম হয়েছে, কিন্তু হাসিনা সরকারকে নামাইতে পারে নাই। শেষ পর্যন্ত ছাত্র জনতার অভ্যুত্থানে হাজারের অধিক ছাত্র জনতার লাশের বিনিময়ে আমরা বাংলাদেশকে দ্বিতীয়বারের মতো স্বাধীন করেছি। দৈত্য দানব হাসিন হাসিনা সরকারকে বাংলাদেশ থেকে পালাতে যেতে বাধ্য করেছে। সুতরাং আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, আগামীর বাংলাদেশ ছাত্র জনতার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ তরুণ প্রজন্মের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ গণ অধিকার পরিষদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ভিপি নুরুল হক নূরের বাংলাদেশ। আমরা এই সমাজ ব্যবস্থায় পরিবর্তন করতে চাই। আপনারা কি আমাদের সাথে একমত আছেন? আপনাদের সন্তান ঘুষ দিয়ে চাকরি দিতে হবে না। আপনার সন্তান যদি মেধাবী হয় তাহলে ওই মেধার জুড়ে চাকরি পাবে। ঘুষ বন্ধ করতে হবে, চাঁদাবাজি বন্ধ করতে হবে, টেন্ডারবাজি বন্ধ করতে হবে এবং কোন ধরনের মিথ্যা মামলা, আমরা দেখেছি মিথ্যা মামলা অনেক সময় দিয়েছে নেতাকর্মীদের, বিরোধী দলের নেতাকর্মীদের মিথ্যা মামলা দিয়েছে। আমরা পরিষ্কারভাবে বলে দিতে চাই, কোনো মিথ্যা মামলা দেওয়া চলবে না। অনেক আওয়ামী লীগের নেতাকর্মী আমাদেরকে ফোন দিচ্ছে যে ভাই আমাদেরকে হয়রানি করা হচ্ছে। আমি তাদেরকে বলেছি, যদি আপনি কোনো অন্যায় করে না থাকেন, তাহলে অন্যায় যদি না করে থাকেন তাহলে আপনার কিচ্ছু হবে না, আর যদি অন্যায় করে থাকেন তাহলে তার শাস্তি আপনি অটোমেটিক্যালি ভাবে ন্যাচারালি পেয়ে যাবেন। পরিষ্কার কথা। আমরা সর্বসাকুল্যে একটি কথা বলে যাই, আমরা হাসিনা সরকারের আমলে গণ অধিকার পরিষদের নিবন্ধনের জন্য আমরা আবেদন করেছিলাম, কিন্তু হাসিনা সরকার যখন বুঝতে পেরেছে এই গণ অধিকার পরিষদ ভিপি নুরুল হক নূর তার দল খুব শীঘ্রই একটা বৃহৎ রাজনৈতিক দলে পরিণত হতে যাচ্ছেন, তখন তারা ষড়যন্ত্র করে আমাদের গণ অধিকার পরিষদকে নিবন্ধন দেয় নাই। কিন্তু যখন ছাত্র জনতার অভ্যুত্থান শেষে গণ অধিকার পরিষদের কি ভূমিকা সেটা আপনারা সকলে জানেন। সেই ভিপি নুরুল হক নূর যে ব্যক্তি রিমান্ডে নির্যাতনে নিপীড়িত, সোজা হয়ে দাঁড়াতে পারে না, সেই ভিপি নুরুল হক নূর যেদিন বলেছিল নব্বই পার্সেন্ট হাসিনা সরকারের পতন হয়ে গেছে, আর মাত্র দশ পার্সেন্ট পতন ঘটাতে হবে, তারপরেই কিন্তু ছাত্র জনতা জোরালো আন্দোলন সংগ্রাম করে তার দুই দিনের মাথায় কিন্তু হাসিনা সরকার পালাতে বাধ্য হয়। আমরা তার কয়েকদিন পরেই, কিছুদিনের মাথায় আমরা কিন্তু দলের নিবন্ধন পেয়েছি। গণ অধিকার পরিষদ এখন বাংলাদেশের একটি নিবন্ধিত রাজনৈতিক দল, স্বীকৃত। তাদের একটা মার্কা আছে, গণ অধিকার পরিষদের মার্কা, সেটা কি মার্কা?
ট্রাক মার্কা, ট্রাক। গণ অধিকার পরিষদের মার্কা ট্রাক মার্কা।